ইউটিউব সাবস্ক্রাইবার পেতে খুব সহজ। প্রতিদিন নিয়মিত 5টা থেকে 6টা ভিডিও আপলোড দিবেন, শর্ট ভিডিও দিবেন, পোস্ট করবেন, বড় বড় পোস্ট করবেন কমপক্ষে 5 থেকে 6 মিনিট। এর মধ্যে আপনি কিছু ফেসবুকের মতো ইউটিউবেও কাজ করতে হয়, সবসময় অ্যাক্টিভ থাকতে হবে। সেটা হলো আপনার যে কটা সামনে আপনার ভিডিও আসবে প্রতিটাতে লাইক কমেন্ট করতে হবে। আর সাবস্ক্রাইবার যারা সাপোর্ট বেশি যারা দেয় তাদেরকে ভালোবাসা দিতে হবে। এটা হলো মূলত ইউটিউবের নিয়ম, ফেসবুকের নিয়মও প্রায় একই। তো তারপরেও ইউটিউবের সাবস্ক্রাইবগুলো খুবই সহজ। তার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেয়, আপনাকে সাপোর্ট করে দিবে। অতএব আপনাকে শুধু ডুয়েট ভিডিও করবেন, রিমিক্স ভিডিও করবেন, কসব ভিডিও করবেন, তারপর আপনার আরেকটা ইফেক্ট ভিডিও করবেন, টেমপ্লেট দিবেন, ইসলামিক ভিডিও, যে কোনো ভিডিও দিবেন, আপনার যেটা আপনার কন্টেন্ট যেটা ভালো লাগে ওটাই করবেন। এর মধ্যে হলো আরেকটা জিনিস, সেটা হলো আপনার সবসময় লং ভিডিও বেশি বেশি দেখবেন, শর্ট ভিডিওগুলো কম দেখবেন। লং ভিডিও যত বেশি দেখবেন তত আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। আর যত ভিডিও আপনি লং ভিডিও আপনি পোস্ট করবেন ওটাও আপনার উপকার পাবেন। তো এর মধ্যে আরেকটা জিনিস হলো আপনি সবসময় শর্ট ভিডিওগুলি ভালো করে ভালো ভালো কন্টেন্ট দিবেন, হ্যাশট্যাগ দিবেন, যে যে অপশান থাকবে ওই অপশানগুলো আপনি খুব ভালোভাবে দেখে শুনে দিবেন। আমার সামনে রোড তো, তাই কথাগুলো বলতে খুব কষ্ট হচ্ছে, সামনে খুব সাউন্ড শব্দ, এই সাউন্ড শব্দের জন্য আমি আপনি বেশি পোস্ট করতে পারি না, বেশি কথা বলতে পারি না। ধন্যবাদ সবাইকে।